আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালা আছইন। যে যেখান থাকি আমার আজকের এই সুন্দর ভিডিও দেখরা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন আরেকটা গার্ডেনিং ব্লগ নিয়া আইলাম, আশা করি সবার ভালা লাগবো যারা গার্ডেনিং ব্লগ ভালা পাইন। তো গার্ডেনিং ব্লগের মাঝে আজকে আমি শেয়ার করিয়ার ওভার উইন্টার লাস্ট ইয়ার আমি কিছু গাছ রাখছিলাম আমার ঘরের ভিতরে ঠান্ডার সময়। তো এখন জানুয়ারি মাস, আর জানুয়ারি মাসের প্রায় মাঝামাঝি সময়। তো কিতা কিতা গাছ আছে আমার ঘরের ভিতরে আর কোন অবস্থায় আছে এগুলা শেয়ার করমু। আশা করি সবার ভালা লাগবো। ভালা লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছইন, thank you so much. আর নতুন যারা আমার আজকের এই ভিডিও দেখরা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। তো প্রথমে আমি দেখাইয়ার কিছু মরিচের গাছ। এই যে কিছু মরিচের গাছ আছে, এগুলার মাথা আমি কাটিয়া রাখি দিছিলাম। তো এখন আবার নতুন নতুন পাতা বাইরর, আর আগের পুরাতনও কিছু পাতা আছে। এগুলা রাউন্ড শেপ কালো যে মরিচ আছে, গোল কালো মরিচ আছে, এগুলার গাছ। আর এইখানের মাঝে আছে আরও কিছু কিছু চারা আছে এখানের মাঝে। এগুলা লেমন ড্রপস, ছোটো ছোটো নাগামরিচের মতো ইয়েলো কালার হয় পাকলে, আর নাগামরিচের ঘ্রাণ করে। মাশাআল্লাহ, বেশ কিছু চারা এখানের মাঝে আছে। আরও অনেকগুলা আছিল, আসলে আস্তে আস্তে এগুলা মরি গেছে, আর এই কয়েকটা রইছে। আর এগুলা যদি বাঁচি যায়, এই সামারে যদি আমি এগুলা গার্ডেনে লাগাইতে পারি, মাশাআল্লাহ অনেকগুলা গাছ হইব। দেখতে পারা এখনো আছে। আর এইখানে একটা নাগামরিচের গাছ, ছোট্ট একটা নাগামরিচ আছে, কালা নাগার গাছ। তো জানিও না এটা গাছ বাঁচবো কি না। কিছু পাতা আছে এখনো বালা আছে, আর কিছু এই যে নতুন পাতা আছে, এগুলার মরি গেছে, নতুন পাতা বাইর হইছিল। তো এখনো শিওর নাই, অনেকটা সময় আছে, 3-4 মাস যদি এই গাছ বালা থাকে তাহলে হয়তো গার্ডেনে রোপণ করতাম পারমু। আর এখানে আছে আর একটা, এই যে গাছগুলা, এগুলা কালো লম্বা সাইজের কাঁচামরিচ, যে এই কাঁচামরিচের গাছ, এগুলা চারা আছিল। তো বেশ পাতা আছিল এগুলার মাঝে, আমি সবগুলা পাতা কাটিয়া ফেলাইছি। ফেলাইয়া এই তো কয়েকদিন আগে, প্রায় 2-3 সপ্তাহ আগে পাতাগুলা কাটি লাইছি। এত বেশি পাতা হইছে, সব পাতা ফালাইছি, ফালানির পরে এইভাবে রাখছি। এখন দেখা যায় এই যে নতুন করে পাতা বাইরর, আর কাঁচামরিচ ওই যে দরের। তো এগুলার মাঝে এখনো পাতা বাইর হইছে না, দেখা যাক এগুলা বাঁচে কিনা, আশা করি তো বাঁচতো। আর এইখানের মাঝে কিছু রোজট পাতার গাছ আছে, এগুলা গ্রিন হাউসের মাঝে আছিল, তো এক সপ্তাহ আগে ঘরের ভিতরে আনছি, কারণ এখন স্নো আউটসাইড, এখন মাঝে মাঝে দেখা যায় একটু স্নো পড়ের, আইস পড়ের। তো গ্রিন হাউস আসলে প্রপার গ্রিন হাউস নায়, বাতাস ঢুকি যায় ভিতরে। তো এই কারণে আমি এই গাছগুলা ভিতরে আনছি, ঘরের ভিতরে আনছি। আর যখন দেখমু একটু ওয়েদার একটু মোটামুটি ভালা অইছে, তখন আবার এগুলা গার্ডেনে আসলে এখন নিতাম নায়, তো ইয়ের মাঝে রাখি দিমু, আবার গ্রিন হাউসের মাঝে রাখি দিমু। এগুলা সহজে মরে না, বেশি যদি আইস হয়, স্নো হয়, তখন ওগুলা মরে। আর এই যে আছে বাইপাতার গাছ, বাইপাতার গাছও সহজে মরে না। তো স্নো যখন পড়ে, আইস পড়ে, তো এই সময়টা নষ্ট হয়ে যায়। তো আমি আনছি এক সপ্তাহ আগে এগুলা গাছ ঘরের ভিতরে গ্রিন হাউসে আছিল, আনার পরে মোটামুটি ভালা আছে। তো বেশ কিছু গাছ আছে। এই যে বাইপাতার অনেকগুলা চারা আছে, বেশ লম্বা লম্বা হইছে। আগা ভাঙ্গিয়া আমি আবার নতুন করি আগা থাকি নতুন করি চারা তৈরি করমু। এখানে বেশ কিছু চারা আছে। তো এগুলা ঘরের ভিতরে আনছি, আরও এক সপ্তাহ 2 সপ্তাহ পরে যখন আইস একটু কমবো, একটু স্নো কমবো, তখন আমি ঘর থাকি নিমু এগুলা গ্রিন হাউসের মাঝে। আর এই যে বেগুনের গাছ আছিল, বেগুনের চারা, এগুলো আসলে এখন নষ্ট হয়ে যায়। আর গতকালকে আমি রাখি দিছিলাম বাইরে, আজকে দেখি এই অবস্থা। বাইরে রাখছিলাম পানি দেওয়ার লাগি, আসলে ভুলি গেছি আনতাম। এই তো আর একটা কাঁচামরিচের গাছ আছে, আর পাতা এখনও খুব সুন্দর নতুন পাতা বাইর হইছে, এইভাবে আমি রাখছি। আর এই যে নাগামরিচের আর একটা গাছ এখনও বালা আছে, তবে কোনো পাতা নাই গাছের মাঝে। পাতা সব আমি কাটিয়া ফেলাই দিছি যাতে কোনো পোকামাকড় না হয়। আর এখানে কিছু কচুর গাছ আছে, এগুলা নভেম্বর মাসে আমি ঘরের ভিতরে আনছি। তো যে সময় দেখছি যে গাছগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, ওই সময়টাতে আনছি। আগে আনলে আরও ভালো হইতো। তো আগে আরও কিছু চারা ঘরের ভিতরে আনছিলাম, এগুলোও দেখাইমু। এই যে বেগুনের আর একটা চারা আছিল, নষ্ট হয়ে যার, জানি না এটা বাঁচবো কিনা, বেশ কয়েকটা মরি গেছে। আর এখানে পুঁই শাকের গাছ আছে, পুঁই শাকের গাছ আমি আনছিলাম, তো আস্তে আস্তে সবগুলা মরি গেছে, দুই তিনটা রইছে এখনো। এই তো রোজট পাতার গাছ, বাই পাতা এইখানের মাঝে, এইখানের মাঝে আর একটা মরিচের গাছ, নতুন করে এই যে পাতা বাইরর। এইখানে আর একটা মরিচের গাছ মরি গেছে আসলে, বাইরে রাখি দিছিলাম, নতুন পাতা এই যে বাইর হইছিল, নতুন পাতা বাইর হইছিল, বাইরে রাখিছিলাম একদিন রাত্রে, রয়ে গেছিল বাইরে, আর বাইরে থেকে আনতে পারছি না, ভুলি গেছি। এখন দেখা যায় মরি যার। আর এই সাইডে আর একটা গাছ আছে সেম পটের মাঝে, এটা এখনো দেখা যায় বালা আছে।
আর এইখানে আরেকটা মরিচ, এটা ক্যারোলিনা নাগা মরিচ। তো এখন দেখা যার পাতা দের, সব পাতা আমি ফেলাইছি, কাটিয়া আগা মাথা সবগুলা ফেলাই দিছি। তো এখন দেখা যায় এই যে নতুন নতুন পাতা বাইরর ক্যারোলিনা রিপার, যেটা অনেক জাল মরিচের মাঝে কিছু ধরছিল আমার লাস্ট ইয়ার। আর এই কালো কচু, এগুলা বাংলাদেশ থেকে সংগ্রহ করা কালো কচু খাইছি, লতার কচু। আর এখন এই চারাগুলা ঘরের ভিতরে রাখছিলাম, ছোটো ছোটো আছিল, জাস্ট মুড়া আছিল, এগুলা রাখছিলাম। তো এখন দেখা যায় মাশাআল্লাহ একটু লম্বা ওর, আর এগুলা বেশ লম্বা হইছে। আর এখন জানুয়ারি মাস, এরকম লম্বা হইছে, তবে বড় পটের মাঝে দিলে আরও বড় হইব। তো আমি চাই আর না বড় পটের মাঝে দিতাম, অল্প অল্প পানি দেই, আর এইভাবেই থাকবো। সামার টাইম আইলে ঘরে যেগুলো আছে গাছ সবগুলো আমি বাইরে নিব। আর এইখানে আরও কিছু কচুর গাছ আছে, এই যে কিছু কচুর মুড়া নষ্ট হয়ে গেছে, যেগুলা লেটে আমি আনছি এগুলা নষ্ট হয়ে গেছে। আর যেগুলা প্রথম দিকে এই পটের এগুলা প্রথম দিকে আনছিলাম, এগুলা বালা আছে এখনো। আর কচু থাকি এই যে দেখতে পারে একটু বড় বড় কচু ওর এখন শুধু মুড়া আনছিলাম, কচু আছিল না, ঘরের ভিতরে আস্তে আস্তে কচু ধরের। আর এগুলো আসলে বাঁচাইয়া রাখার লাগি এইভাবে রাখছি। যখন এই গাছগুলো বড় হইব আর ওয়েদার ভালো হইব তখন সবগুলা গাছ আমি বড় বড় টবের মাঝে গার্ডেনে দিয়া দিব। তখন দেখা যাইব গাছগুলা দ্রুত বড় ওর আর কচু ধরের। প্রায় প্রতি বছরই আমি কচু লাগাই, খুব সুন্দর কচু হয় মাশাআল্লাহ। আর এই তো দেখতে পারলা এগুলো সবগুলা কিচেনের মাঝে আমি রাখছি, কিচেনের মাঝে আমি এগুলা রাখছি। আর লিভিং রুমও আরও অল্প কিছু আছে, আর একটা রুমের মাঝে, রুমের উইন্ডো সেলের মাঝে আরও কিছু গাছ আছে, নাগামরিচের গাছ। এগুলো অনেক ভিতরে, তাই এই কারণে আমি আর দেখাইতে পারি না। আর বেশ কিছু গাছ আমার মরি গেছে, আমি সময় মতো পানি দেই না, এই একটা আমার আমি আসলে ভুলে যাই। যেগুলা কাছাকাছি আছে, কিচেনে আছে, এগুলোর মাঝে একটু পানি দেই। লিভিং রুম অথবা অন্য একটা রুমের মাঝে, রুমের উইন্ডো সেলের মাঝে আছে, এগুলাতে 10, 15, 20 দিন পরে আমার হঠাৎ করে মনে হইলে দেখা যায় যে অল্প পানি দেই, তো দ্রুত এগুলা শুকাই যায়। আর শুকানোর পরে এগুলা আসিল উইন্ডো সেলের মাঝে, কোনো পানি দিছি নাই, তো অনেক সুন্দর গাছ আছিল, গাছ মরি গেছে। আর আরও বেশ কিছু গাছ আমার মরি গেছে এরকম পানি না দেওয়ার কারণে। টাইমলি আমি পানি দেই না, আর পানি দিলে অল্প দেই যাতে গাছের শিকড়গুলা নষ্ট না হয়। তো প্রায় সপ্তাহ পর পর অল্প অল্প পানি দেওয়া লাগে যদি ড্রাই হয়ে যায়। আর ড্রাই হয়ে যায় যদি আর পানি দেওয়া হয় না, আস্তে আস্তে গাছ দেখা যায় শুকাইয়া মরি যায়।
এই তো দেখতা পারলা কিচেনে যে গাছ আছে এগুলা। তো উপরে যে গাছগুলা আছে রুমের উইন্ডো সেলের মাঝে আর লিভিং রুমে, ওগুলা অন্য একটা ভিডিওর মাঝে আমি শেয়ার করমু। তো ভালা থাকউক্কা সবাই, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।